আমরা রাজবাড়ি জেলা জাকের পার্টির উদ্যোগে আগামীকাল যে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হবে তার প্রস্তুতি শেষ পর্যায়ে আমি রাজবাড়ি জেলা জাকের পার্টি উপজেলা পৌরসভা ইউনিয়ন সর্বস্তরের জাকের পার্টির নেতৃবৃন্দ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সর্বস্তরের জাকেরান আশেখান মমিন মুসলমান ভাই ও বোনদেরকে আহ্বান করছি কাল সকাল দশ ঘটিকার মধ্যে আমাদের ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হবে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জাকের পার্টির সম্মানিত মহাসচিব জনাব স্বামী মাহেদ্র সাহেব এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও বিভাগীয় নেতৃবৃন্দ তারই উপলক্ষে সর্বস্তরের ইউনিয়ন ওয়ার্ড উপজেলা পৌরসভা নেতৃবৃন্দকে আহ্বান করছি সর্বস্তরের নেতাকর্মীদেরকে নিয়ে আগামীকাল সকাল নয়টা তিরিশ মিনিটের মধ্যে রাজবাড়ি বড়ো কমিটি পৌর কমিটি কমিটি সেন্টারে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বর্তমান জামানার প্রেক্ষাপটে বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে জাকের পার্টি নিবেদিতভাবে সর্বস্তরে গ্রাম ওয়ার্ড মাঠ পর্যায়ে জনগণের পাশে আছে পাশে থাকবে কর্মকাণ্ড করে যাচ্ছে তারই আলোকে আমি আহ্বান করবো আগামীকাল সকাল দশ ভটিকার মধ্যে সকলের সময়ে উপস্থিত থাকার জন্য আমরা আপনাদের বারবার অনুরোধ করছি ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী যারা আছেন ওয়ার্ড পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে নেতাকর্মী যারা আছেন উপজেলা পর্যায়ের নেতাকর্মী যারা আছেন সর্বস্তরে নেতাকর্মীদেরকে নিয়ে সময়ে উপস্থিত থাকার জন্য আবারও আমি আপনাদেরকে উদার্ত আহ্বান জানাচ্ছি তারই আলোকে আগামীকাল জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান হিজবুল্লাহ ইমাম ইসলাম বিশ্বের অবিসংবাদিত নেতা বীরজেদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ সাহেব সকলের সাথে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সাক্ষাৎ করবেন তারই আলোকে আমি আপনাদেরকে আহ্বান করব জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহাদয়ের সাথে সাক্ষাৎ করার জন্য তার মুখ দিকে মুখ তার কাছ থেকে ভবিষ্যৎ এবং আগামী দিনের কর্মসূচি গ্রহণ করার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ করবো যথাসময়ে উপস্থিত থাকার জন্য জাকের পার্টি সাম্যের পার্টি জাকের পার্টি মানবতার পার্টি জাকের পার্টি দেশ এবং দেশের মানুষকে সেবা করার পার্টি জাকের পার্টি আর্থ মানবতার পাশে দাঁড়ানোর পার্টি জাকের পার্টির পতাকাতালে সমবেত হন জাকের পার্টির পতাকাতালে সবাইকে আহ্বান করছি শান্তি যদি পেতে চান সত্য ইসলাম যদি প্রতিষ্ঠিত করতে চান এদেশের মানুষকে যদি সুখে রাখতে চান যাকে পার্টির পতাকা তলে পুরা আহ্বান জানাচ্ছি সময় ধরার জন্য বিশ্বের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ দেশের অবস্থা অত্যন্ত করুণ এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি চতুর্দিকে শুধু হাহাকার আর হাহাকার সেই হাহাকার থেকে বাঁচার জন্য সেই সমস্ত বিপদ আমার থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে উদারত আহ্বান করবো যাকে পার্টির পতাকার তবে সমাবেত হন দাঁড়িয়ে আলোকে আমি আবার বলছি আমার উপজেলা পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে থানা পর্যায়ে পৌরসভা পর্যায়ে ওয়ার্ড পর্যায়ে যে সমস্ত নেতাকর্মী আছেন আগামীকাল সকাল নয়টা তিরিশ মিনিটের মধ্যে রাজবাড়ি পৌর কমিটি সেন্টারে উপস্থিত থাকার জন্য আপনাদেরকে আহ্বান করছি এবং সর্বস্তরের নেতাকর্মীদেরকে নিয়ে আপনারা যথাসময়ে উপস্থিত থাকবেন এই দল সেই দল এই দল হেজবুল্লার দল এই দল সেই দল সত্য ইসলামের দল এই দল সেই দল রাসুলের প্রেমের দল এই দল সেই দল আর্থমানতা সেবা করার দল এই দলের পতাকাতলে থাকলে আপনার বিপদের ভয় নাই আপনার সমস্যা কোনো সমস্যা হবে না এবং জাতির পার্টির মাধ্যমে আপনার সমস্ত জাতিকে দাওয়া দিতে পারবেন মানুষের শান্তির পথে আহ্বান করেন এই আগামী দিনে যাতে আমরা সত্য